বান্ধবীর বার্থডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য খুব এক্সাইটেড আমার মেয়ে। আর বান্ধবীর জন্য এইসব গিফট কিনে নিয়ে আসছে ও, তো এগুলো আজকে ও দিতে যাবে ওর ফ্রেন্ডকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ছোট ব্লগ নিয়ে। তো আজকে আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে, মানে আজকে না গিয়েছে 11 তারিখে, তো আজকে আমরা দিতে যাব। কোনো অনুষ্ঠান করা হয়নি ওর ফ্রেন্ডের, তো ওর জন্য এগুলা অল্প কিছুই কিনে নিয়েছে, ওর নিজের টাকা দিয়ে কিনে নিয়েছে, জমিয়েছিল সে টাকা দিয়ে। তো এই তো আমরা বাসা থেকে বের হলাম, বের হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম অটোর জন্য। তারপর অটো পেয়ে গেলাম, অটো দিয়ে আমরা ওদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না ওদের বাসা, অটোতে গেলে 2 থেকে 3 মিনিট লাগে, হেঁটেও যাওয়া যায়। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমরা অটো দিয়ে চলে গেলাম ওদের বাসায়। আকাশটা আজকে খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা আকাশ, আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। তারপরে তো আমরা সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম, আমার দুই মেয়ে আর আমি, আমরা তিনজনই ছিলাম। ওর ফ্রেন্ডকে জানাই নেই আমরা ওদের বাসায় যাব। যাওয়ার প্রায় 15 থেকে 20 মিনিট আগে ওকে ফোন দিয়ে বলেছিল যে তুমি বাসায় আছো কি না। তখনই ও বুঝতে পেরেছে যে আমরা আজকে ওদের বাসায় যাব। তো এই তো ও কি করেছে, আমাদের জন্য নিজের হাতে আজকে পাস্তা রান্না করেছে। ও নাকি ফার্স্ট টাইম রান্না করলো। ফার্স্ট টাইম হিসেবে মোটামুটি ভালোই হয়েছিল। তো একটু হালকা ঝাল হয়েছিল, আমার বড় মেয়ে আবার ঝাল খুব কম খায়, তারপরে সবাই একটু খেলাম। আর ওরা দুজনে ইচ্ছা মতো তো একসাথে হয়েছে অনেকদিন পর, অনেকক্ষণ আড্ডা মারলো, কথা বললো, ওর ফ্রেন্ডের হাতে মেহেদি পরায়া দিল। তখন কারেন্ট চলে গিয়েছিল, আমার ফোনটাতে চার্জ ছিল না, এই কারণে আর ভিডিওটা নেওয়া হয় নাই। আমরা খাওয়া দাওয়া শেষে তারপর ওর ফ্রেন্ডদের গিফটটা দেওয়ার পর ওর ফ্রেন্ডকে ও বলতেছিল গিফটগুলো খুলতে। তারপর একটা একটা করে ফ্রেন্ড গিফটগুলো খুললো, খুলে তো সে এক্সাইটেড দেখে। আর এই গিফটটা আমি বলেছিলাম অন্যটা দিতে, ওইটাই নিয়ে নিল। ওর ফ্রেন্ডকে নাকি এই গিফটটা খুব ভালো লেগেছে, এটা দিয়েছে। আর একটা টি শার্ট, একটা কানের দুল, আংটি, এগুলাই ওর নিজের টাকায় আর কি এগুলো কিনেছে, যতটুকু পেরেছে দিয়েছে। ওর ফ্রেন্ড খুব খুশি হয়েছে। আর ওর ফ্রেন্ডের মায়ের সাথে আমি বসে বসে আড্ডা মেরেছি, কী করবো, ওরা দুজন আড্ডা মেরেছে, আমি ওর ফ্রেন্ডের মায়ের সাথে একসাথে গল্প করেছি। আর এর মধ্যে খুব ঝুম জোরে একটা বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির জন্য আমাদের অনেক লেট হয়েছে, প্রায় 8টা বেজে গিয়েছিল রাত, প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টি ছিল। বৃষ্টি থামার পরে তারপর আমরা বাসায় ব্যাক করেছি। আর এই গিফটগুলো পেয়ে ওর ফ্রেন্ডও খুব খুশি হয়েছে। তো আজকে ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার মেয়েরা বলছে যে ওদের ভিডিও নাকি করব না, এই কারণে ওদের ফেসগুলো আর কি দেখানো হয় নাই। ওরা এমনি বসেছিল আর এমনি হালকা ভিডিও করেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।